আলহামদুলিল্লাহ।
কালেকশনও তো মাশাআল্লাহ রমরমা।
হ্যাঁ, রমরমা খালি লয় ভাই, আলহামদুলিল্লাহ। এর উপরে মনে হয় আমার জীবনে লাইফে শ্রেষ্ঠ কালেকশন এবার।
আচ্ছা, দর্শক দেখলে বুঝবে যে কি জার্সি নিয়ে আসছে সাগর ভাই।
বুঝবে মানে কি জার্সি কালেকশন করছে, এটা আমি তো করলাম পাবনা ডিস্ট্রিক্ট, মনে করেন সারা ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, শেড একটাই বিশাল শেড, তবে ভাগ করা আছে প্রজেক্ট। বকনার এক সাইড, দুধের গাভীর এক সাইড, প্রেগনেন্ট গাভীর এক সাইড, চতুর সাইডেই শুধু জার্সি আর জার্সি।
হ্যাঁ জার্সি, হ্যাঁ আমি শুধু জার্সি, আমি কোনো ফিজিয়ান কিনি না, সব গ্রাম গ্রামের কালেকশন করা আমার।
এই মালগুলো কোথা থেকে কিনতেছেন? মনে করেন আমার বাঘাবাড়ি এই আপনাদের এই।
আমার মেইন ইয়ের থেকে আমার পাঁচ কিলো রাস্তা, আমি তো যেন একটা বাচ্চা বের হলে আমি এক দৌড়ে যাইতে পারি, গাড়িও লাগে না, এক দৌড় দিলে চলে যাইতে পারি আমি।
আচ্ছা আচ্ছা, গাড়িও লাগে না। আচ্ছা, তো সাগর ভাই, এই যে জার্সি, এই জার্সির এত দর্শকদের চাহিদা কেন? এবং বাজারও সবসময় আমরা দেখি জার্সি ফ্রিজিয়ান আছে বিশ হাজার তিরিশ হাজার কিন্তু বেশি বিক্রি হয়, তো কেন এই বিক্রি আর কেন এই চাহিদা?
জি জি জি, কারণ এই চাহিদা কি ভাই শোনে, একটা জার্সির রোগ ব্যাধির সব দিক দিয়েই ফিজিয়ান গরুর থেকে কম, আবার প্লাস আপনি দেখা যাচ্ছে খাবার দাবার দুধের দিক দিয়ে সবই আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, ফ্রিজিয়ান আছে ভালো।
একটা প্রোডাকশন মনে করেন একটা জার্সি গরু প্রথম বিয়ে আঠারো বিশ দুধ দিচ্ছে, আপনি দেখা যাচ্ছে ভালো একদম মোটা ঘনত্ব, আবার এই দুধটা অনেক মিষ্টি, দেখা যাচ্ছে এই দুধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধটা মোটা দিচ্ছে। আচ্ছা, এবং আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে ওয়েদার, এই ওয়েদার ঝড় রোদ বৃষ্টি সব ওয়েদারে কিন্তু জার্সি পার।
সবই ওর উপরে খাপ খায়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট পাতালহাট গ্রামে। এই খামারের মালিক জদ্দি কাকা মূলত আসলে গাভী গরু বিক্রি করে এবং খামারটা পরিচালনা করে থাকে সাগর। সাগরের কাছে এখানে কিন্তু জার্সির খনি আপনাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসছি এবং এই খামারে জার্সির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু পাবনা জেলার মধ্যে আমরা বলে থাকি। প্রচুর পরিমাণে ভরপুর জার্সি গাভী, জার্সি বকনা, প্রেগনেন্ট এগুলো রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, দেখবো আসলে কত দূর আপনাদের দেখাতে পারি। গাভী আছে প্রচুর, বকনা আছে পর্যাপ্ত। আমরা দেখবো আসলে বৃষ্টি বাদলের মধ্যে কতগুলো দেখাতে পারি, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। জার্সি গরুতে আসলে কেন জার্সির এত দাম, এত চাহিদা, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন, বকনা বাছুর কিনবেন, অবশ্যই সরাসরি খামারে এসে যাচাই বাছাই করে, যেহেতু সব খামারেই কিন্তু থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, নিজের মতো এসে যাচাই বাছাই করে এরপরে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? খুব ভালো। কালেকশনও তো মাশাআল্লাহ রমরমা।
হ্যাঁ, রমরমা খালি লয় ভাই, আলহামদুলিল্লাহ। এর উপরে মনে হয় আমার জীবনে লাইফে শ্রেষ্ঠ কালেকশন এবার।
আচ্ছা, দর্শক দেখলে বুঝবে যে কি জার্সি নিয়ে আসছে সাগর ভাই।
বুঝবে মানে কি জার্সি কালেকশন করছে এটা আমি তো করলাম পাবনা ডিস্ট্রিক্ট, মনে করেন সারা ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, শেড একটাই বিশাল শেড, তবে ভাগ করা আছে প্রজেক্ট। বকনার এক সাইড, দুধের গাভীর এক সাইড, প্রেগন্যান্ট গাভীর এক সাইড, চতুর সাইডেই শুধু জার্সি আর জার্সি।
হ্যাঁ জার্সি, হ্যাঁ আমি শুধু জার্সি, আমি কোনো ফিজিয়ান কিনি না ভাই, সব গ্রাম গ্রামের কালেকশন করা আমার ভাই, সব বাঘাবাড়ি।
এই মালগুলো কোথা থেকে কিনতেছেন? এই আপনাদের এই বাঘাবাড়ি অঞ্চল থেকে?
আমি তো বাঘাবাড়ির লোক, মনে করেন আমার বাঘাবাড়িতে আমার মেইন ইয়ের থেকে আমার পাঁচ কিলো রাস্তা।
আচ্ছা
আমি তো যে একটা বাচ্চা বের হলে আমি এক দৌড়ে যাইতে পারি, গাড়িও লাগে না, এক দৌড় দিলে চলে যেতে পারি আমি।
আচ্ছা, গাড়িও লাগে না। আচ্ছা, তো সাগর ভাই, এই যে জার্সি, এই জার্সির এত দর্শকদের চাহিদা কেন? এবং বাজারও সবসময় আমরা দেখি জার্সি ফ্রিজিয়ান আছে বিশ হাজার তিরিশ হাজার কিন্তু বেশি বিক্রি হয়, তো কেন এই বিক্রি আর কেন এই চাহিদা?
জি জি জি, কারণ এই চাহিদা কি ভাই শোনেন, একটা জার্সির রোগ ব্যাধির সব দিক দিয়েই ফিজিয়ান গরুর থেকে কম, আবার প্লাস আপনার দেখা যাচ্ছে খাবার দাবার দুধের দিক দিয়ে সবই আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, ফ্রিজিয়ান আছে ভালো।
একটা প্রোডাকশন মনে করেন একটা জার্সি গরু প্রথম বিয়ে আঠারো বিশ দুধ দিচ্ছে, আপনি দেখা যাচ্ছে ভালো একদম মোটা ঘনত্ব, আবার এই দুধটা অনেক মিষ্টি, দেখা যাচ্ছে এই দুধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধটা মোটা দিচ্ছে। আচ্ছা, এবং আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে ওয়েদার, এই ওয়েদার ঝড় রোদ বৃষ্টি সব ওয়েদারে কিন্তু জার্সি পারফেক্ট।
সবই ওর উপরে খাপ খায়।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে রোগ বালাইটা কম হচ্ছে।
হ্যাঁ পারফেক্ট, মানে করেন রোগ বালাই নাই বলতেই চলে।
আচ্ছা
এটা আপনার দেখা যাচ্ছে ফিজিয়ান গরু তো অল টাইম তো আপনার ডাক্তারের সাথে সাক্ষাৎ করতে হয়, আর জার্সি হ্যাঁ ডাক্তার বন্ধু, আর জার্সি গরু আল্লাহর রহমতে কোনো ইয়ে লাগে না।
আচ্ছা, মানে ফ্রিজিয়ান পারলে ডাক্তার বন্ধু হতে হয়।
আর আমি যে জিনিসগুলো কালেকশন করি আমি সবসময় তো রেয়ার, অনলি ওয়ান পিস, যেটা মনে করেন যে আমার কাছেই শুধু থাকে, আমি কাউরে উদ্দেশ্য করে বলবো না। আমার কাছে যে জিনিসগুলো থাকে দর্শক আপনাদের দর্শক ভাইরা দেখবে যে আমি কি জিনিস কালেকশন করি।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ সাগর হোসেন, আবদুল্লাহ ডেইরি ফার্মের হ্যাঁ মালিকই তো বলা যাবে না, এটা আমার পরিচালনা করি।
স্বত্বাধিকারী, পরিচালনায় আপনি আর আমাদের কাকা জদ্দি কাকা কই?
সে আর একটা জানা যায় গেছে একটা,
আচ্ছা, কালেকশন তো সেই করে মোটামুটি, বেশিরভাগ কালেকশন কিন্তু জদ্দি কাকা করে।
হ্যাঁ সেই আর সে হলো আমার গুরু না, আমি তো এটা জাস্ট একটা কেবল পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা, পরিচালনায়
দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে, ওইভাবে সে এখন দৌড়াদৌড়ি একটু কম করতে পারে, ওইভাবে ওই ইয়া করতে পারে, ম্যানেজমেন্টটা বুঝাইতে পারে না লোক।
বা প্রতিবেদনেও খুব কম। আচ্ছা, এবং পাবনা জেলার জার্সির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র, গাভী বলেন বকন বলেন, সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই আব্দুল্লাহ ডেইরি ফার্মের জদ্দি কাকার খামার।
জি এটা আপনার এক এ টু জেড মনে করেন ভ্যারাইটি, মনে করেন এ টু জেড।
তো আজকে কি দেখাবো এখান থেকে?
আপনার বকনা আছে, গাভিন জার্সি আছে, হ্যাঁ দুধের গরু আছে, এ টু জেড।
বকনাও দেখাবো, দুধের গরু। প্রোগ্রাম তো বিকেলে হচ্ছে, দুধ তো দহন করা হয়ে গেছে,
এখন দুধটা দহন করি নাই, না আছে আপনার জন্য দুধটা এখন এখন মনে হয় বাজে কত আপনার পাঁচটা চুয়াল্লিশ বাজে।
করেন নাই? মানে বিকেলে দুধটা দহন করা হয় নাই। এই যে দেখি সতেরোটা চুয়াল্লিশ, পাঁচটা চুয়াল্লিশ বাজে। আচ্ছা, তার মানে বিকেলে দুধটা আর ওলার আমরা দেখাতে পারবো।
হ্যাঁ একটু এখন ইনশাল্লাহ, আমি তো উলান ঠেকায় ভিডিও করি না ভাই, এখন তাও আপনি আসছেন, এখন যতটুকু দেখা যায় দেখবেন।
তো চলেন, দুইয়ের নিচে তো মনে হয় জার্সি হবে না, না?
আমার কাছে দুইয়ের নিচে কোনো গাভী নেই ভাই, আমি ইনশাল্লাহ ভাই।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে যারা জার্সি লাভার আছে, এগুলো হচ্ছে চোখ জুড়ানো মন ভরা কালেকশন, বিশাল দেহের, এরকম কিন্তু বড় সাইজের আসলে বেশি প্রশংসা হয়ে যাচ্ছে, দর্শকরা আবার মাইন্ড করতে পারে।
জি ভাই,
তবে কাছ থেকে যারা গরু, হ্যাঁ গরু যারা ভালোবাসে, এ সকল গরু দেখলে তাদের মন ভরে যাবে।
ভালো জিনিসকে ভালোই বলতে হবে। হ্যাঁ বাস্তবে আসতে হবে ভাই, এগুলো আসলে আপনার এখন কি বলবো, আপনার ক্যামেরায় হয়তো মনে হয় বোঝা যাচ্ছে না, এটা ছোট লাগতেছে, কিন্তু
আচ্ছা, বোঝা যাচ্ছে না। আচ্ছা, জার্সি গরু কিন্তু এত বড় সচরাচর হয় না।
কিন্তু হয়তো ভাবতে পারে যে মানুষ যে এর ভিতরে কোনো শাহিওয়ালে ক্রস আবি যাবে, কিন্তু এর ভিতরে কোনো এক পরিমাণে কোনো ক্রস নাই, একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি। দাঁতে কয়টা ভাই?
দাঁতে আপনার দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
নতুন চার দাঁত।
হ্যাঁ নতুন চার দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা মনে হয় নাকি?
হ্যাঁ কোয়ালিটি প্রথম দিবে।
গরু প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট, এক এখনো বিশ দিন।
কতদিন টাইম আছে? মশা টশা কামড় দিলে কিন্তু বোঝা যাবে যে এই গরুকে মশা কামড় দিছে, এত নিখুঁত ভাবে।
অনেক অনেক মনে করেন যে কি বলবো, যে এই গরুটা তার অনেক শৌখিনতা, এখন
হ্যাঁ, যার কাছে ছিল খুব ভালোবেসে যে পালছে, এটা এই গরুকে দেখে বোঝা যাচ্ছে।
খুবই,
কতদিন টাইম আছে সাগর ভাই?
এখনো বিশ দিন সময় আছে ভাই।
আরো বিশ দিন।
হ্যাঁ আরো বিশ দিন গ্যারান্টি ভাই এটা।
বাট জরায়ু। আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখানো যাবে না?
ভাই গরুটা খুবই শান্ত, কিন্তু যে বাইরে বের করার জন্য একটু, হ্যাঁ বার জ্বরের গ্যারান্টি।
বাইরে বের করা হয়েছে তো, বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো পোলেটি হিসেবে কত লিটার দুধ মারবে আপনার ধারণা?
এটা আমার জানা মতে তো এই গরু বিশের উপরে দুধ হবে প্রথম বিয়ে।
প্রথম বিয়ে নেই, সর্বনিম্ন বিশ কেজি নাকি?
জি হ্যাঁ বিশ কেজি এটা নিচে আসবে না ইনশাল্লাহ, উপরেই হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন সাগর ভাই?
এটার দাম যদি মনে করেন যে কোনো আপনার নেওয়ার একদম ফিক্সড রেট তিন লাখ দশ, একবার ফিক্সড।
নেওয়ার মতো সেইভাবে বলবেন। হ্যাঁ, ফিক্সড রেট তিনশো দশ, ভাঙে বিক্রি হবে না তো? না?
না ভাঙিবে উপরে যাক, আমাকে অযথা কেউ বিরক্ত না করে, যদি কেউ পারে উপরে যা কল দিতে হবে, নিচের কলে হবে না ভাই।
আচ্ছা, নিচের কলে হবে না, তিনশো দশ।
তিনশো দশ একদম ফিক্সড রেট।
আচ্ছা, এগুলো দ্বিতীয় রাউন্ডে কত লিটার দুধ মারবে?
এটা আঠাশ তিরিশ যাবে,
আচ্ছা, এইবার সর্বনিম্ন বিশ।
বিশ।
আচ্ছা, বিশটা গ্যারান্টি কি দেওয়া যাবে?
এটা গ্যারান্টি সহকারে আমি দিতে পারবো ভাই। এটা আপনি যদি করেন আমি বাচ্চা ডেলিভারি করে আমি গ্যারান্টি সহকারে আমি দিতে পারবো, কিন্তু আমাকে মোটা টাকা পেইড করতে হবে।
আচ্ছা, বিশ কেজি পোলেটি এনে গ্যারান্টি। আচ্ছা, কেউ চাইলে বাচ্চা বের করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ এটা সুযোগ আমি দেবো, সমস্যা নেই
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিস্কুট কালারের।
জি ভাই, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি ভাই।
কি জাতের গাভী এটা? বলার দরকার নাই নাকি?
এটা তো আমি তো জার্সি ছাড়া হান্ড্রেড জিনিস ছাড়া রাখিনি ভাই, একদম হান্ড্রেড।
হান্ড্রেড জার্সি। আচ্ছা, সবগুলোই হান্ড্রেড, কেউ ক্রস ধরাইতে পারলে পুরস্কার আছে।
পুরস্কার আমি তো বললাম যে কোনো প্রান্তেতে যদি বলতে পারে যে আমার ভিতরে ক্রস আছে ওই জার্সির, আমি তাকে মাংনা দিয়ে দেবো ওটা গরু।
দাঁতে কয়টা?
দাঁতে আপনার এটা ওই দুই দাঁতে চার দাঁতে যাচ্ছে।
চার দাঁত। প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
বাচ্চাটা একটু কাকা ছেড়ে দেন, বাচ্চা বিশাল বড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
জি জি জার্সি।
এই দেখেন মায়ের কাছে যাচ্ছে। বাছুরের বয়স কয় মাস?
বয়স আপনার দেড় মাসের একটু উপরে হয়েছে।
না বেশি হয়েছে ভাই, বেশি হয়েছে।
না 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 ভাই, একটু না একটু খাওয়া না খাওয়ানোর জন্য ভাই।
এগুলো তিন মাসের বাচ্চা, দেড় মাসের বাচ্চা এত বড় হয় না, এগুলো তিন মাস সাড়ে তিন মাস বাচ্চার বয়স আছে। ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই তিন মাস সাড়ে তিন মাস আছে। এ দহন করতেছেন কতবার করে? দুইটার না?
আপনি দুই টানে আপনার চব্বিশ কেজি দুধ আছে ভাই, বাচ্চা খাওয়ার পরে
বাচ্চা খাওয়ার পরে সকালবেলা কত লিটার আছে
তেরো চোদ্দ,
একবারে? বিকেলে?
বিকেলে তাও নয় দশ।
এখন দহন করলে কি নয় দশ হবে?
হ্যাঁ, আপনি এখনই লাইভে দেখাতে পারেন, সমস্যা নেই
আচ্ছা, না আমার দেখানোর প্রয়োজন নাই। যাদের টাকার ব্যথা আছে, যারা এই যে দুধের গরুগুলো কিনতে চায়, এখানে থাকা খাওয়ার সুযোগ আছে, এসে দুধ যাচাই করে করে কিনবে নাকি সাগর ভাই?
ইনশাল্লাহ।
দুই দিন চার দিন পাঁচ দিন থাকলে কি মাইন্ড করবেন?
না, আমি কোনো মাইন্ড নাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম একটা ফিক্সড রেট ভাই,
একবারে বাচ্চা সব ফিক্সড রেট।
দুই লাখ নব্বই হাজার ফাঁকা।
গাভীর পেট এখন ফাঁকা। আচ্ছা, দুই লাখ নব্বই গাভী বাচ্চা এবং চব্বিশটা দুধ।
জি জি,
খালি গাভী কিনবো কত টাকা নিবেন বলেন?
খালি গাবি,
খালি গাভী বাচ্চা ছাড়া।
খালি গাবি ভাই, আমি তো ওইভাবে একটা বাচ্চাকে এতিম করা আমি পছন্দ করি না ভাই।
আচ্ছা, বাচ্চা এতিম করবেন না।
না, আমি ওই করলে মানুষ ওই বাচ্চাকে ছোট বাচ্চা লাগাইতো, কিন্তু আমি ওই ব্যবসা করি না ভাই।
আচ্ছা, যে যা আছে তাই দিয়ে দেওয়া হবে নাকি?
কারণ তাই দিয়ে দেখাই দিচ্ছি, আমি এইভাবে কিনছি, এইভাবে দেখাচ্ছি।
আপনার তো কেনাই এভাবে। আচ্ছা, তাহলে চব্বিশটা দুধ
একটা বিশ হাজার তিরিশ হাজার টাকা বাচ্চা লাগাইলে এ গরুকে আপনার তিনশোর উপরে দাম চাওয়া যাবে, নব্বই একদম।
তিনশো দাম চাওয়া যাবে। আচ্ছা, এখনকার দাম কত? দুইশো নব্বই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ওকে ভাই,
সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিস্কুট কালারের। এটা কিন্তু মিডিয়াম বডির একটা গাভী। সাগর ভাই, কি জাতের গাভী এটা?
এটাও হান্ড্রেড জার্সি ভাই।
হান্ড্রেড জার্সি। দেখেন যত বেশি লোম তত বেশি পার্সেন্ট, কানের মধ্যে যত লোম, এটা কিন্তু আপনারা ডাক্তারি গবেষণায় দেখবেন।
জি জি জি, পার্সেন্ট, হ্যাঁ এইটাই বেশি পার্সেন্ট।
আচ্ছা, এটা পার্সেন্ট ভালো।
জি জি, দাঁত আপনার এটা ছয়টা।
দাঁত কয়টা? খিল আছে?
হ্যাঁ, দুই পাশে খিল আছে। ও, এটা দ্বিতীয় বাচ্চা, বাচ্চা মারা গেছে ভাই।
কত নম্বর বাচ্চা? বাচ্চা কই? বাচ্চা মারা গেছে।
জি না, আমার কাছ থেকে আমার এটা কি বলবো ভাই, এই আমার গাফিলতির কারণে আমি একটু বাইরে ছিলাম, বাবাও বাইরে ছিল, ছোট ভাইয়ের উপরে দিয়েছি, দেখা যাচ্ছে আপনি বেশি বেশি খাওয়ানোর কারণে বাচ্চাটা,
এইভাবেই কেনা নাকি আপনার কাছ থেকে মারা গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ভাই মেরে ফেলছে। আচ্ছা, এখন বাচ্চার বয়স কত মাস?
বাচ্চা আমার কাছে ভাই তা হলো আপনার দেড় মাসের উপরে মারা গেছে ভাই।
আর হওয়ার বয়স?
আর আপনার হওয়ার বয়স আছে তিন মাস।
মোট দিয়ে তিন মাস।
জি,
আচ্ছা, এখন গাভীর কি পেট খালি না কিছু দেওয়া আছে?
দেওয়া আছে ভাই, কিন্তু যা জার্সি বীজ দেওয়া, জার্সি বীজ আমার কাছে কার্ড আছে।
কি দেওয়া আছে? কি বীজ দেওয়া আছে? জার্সি বীজ দেওয়া আছে। কাঠ আছে? কত মাস আগে দিচ্ছেন?
এটা আপনার দেড় মাসের মতো হবে।
দেড় মাসের মতো আগে বীজ দেওয়া আছে। এরপরে কি আর নতুন করে হিটে আসছে?
না, আর আসে না এখন।
দুধ আছে কত লিটার?
দুধ আপনার জেনুইন চোদ্দো কেজি আছে দুইটা নেই।
দুইটা নে। আচ্ছা, চোদ্দ লিটার দুধ। আর কত মাস পরে চেক দেওয়া যাবে? মাসখানেক পরে তো মনে হয় চেক দেওয়া যাবে।
এটা আপনি মাসখানেক পরে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, দুইটা নে চোদ্দটা দুধ আছে।
জি জি জি।
দাম কত চাচ্ছেন?
এটার একটাই দাম পড়বে দেড় দেড় লাখ, দেড় লক্ষ, তাও আড়াইশো মিনিমাম, দেড়শো।
এক দামই তো সব, দেড় লক্ষ। এগুলো রেডি করলে কত টাকার গরু হবে? আচ্ছা, এখন দাম দেড়শো। একটু সুযোগ আছে না নিলে?
এইটো হ্যাঁ, আমার ভাই ব্রাদারদের জন্য তো অবশ্যই আমি সুযোগ আমি রাখি অল টাইম।
হালকা একটু সুযোগ কিন্তু আছে। চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে কফি কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন সাগর ভাই। কি জাতের গাভী এটা?
এটা আপনার জার্সি, এটা কালারটা হলো আপনার কপি কালার বলে।
আচ্ছা, মানুষ তো খালি বিস্কুট কালার দিয়ে জার্সি চেনে, তবে এটাও কিন্তু জার্সি।
জি, এটা হান্ড্রেড, এটাও কিন্তু হান্ড্রেড জার্সি ভাই, এটা সর্বোচ্চ হান্ড্রেড।
এর কি পার্সেন্ট ভালো?
দেখেন মাথার একটু টাকচারটা একটু খেয়াল করেন, এটার দাঁতে ছয়টা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই? আচ্ছা, এটারও কিন্তু কানে লোম ভর্তি। দাঁতে হচ্ছে ছয় দাঁত, খিল আছে।
জি ছয়টা, খিল আছে, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, দা এটারও বাচ্চা নেই।
বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা কি হয়েছে?
এটা বাচ্চা, এটা আমি মারার অবস্থায় কিনে হয়েছে এটা।
আচ্ছা, মানে মারা যাওয়া অবস্থায় বাচ্চা মরছে, ওইভাবেই কিনছেন, বাচ্চা ছাড়া কিনছেন।
হ্যাঁ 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 জি, বাচ্চা ছাড়া কিনছি।
কতদিন হলো বাচ্চা নাই সাথে?
এটা আপনার দেড় মাস, এটারও দেড় মাসের মতো বাচ্চা।
দুধ আছে কত কেজি?
এটা আপনার তেরো কেজি দুধ আছে,
সকাল বিকাল তেরো। এবং যে গরুটা একটু আগে নিয়ে গেল ওই গরুটার আপনি বলছেন কত লিটার দুধ?
চোদ্দ কেজি।
ওইটাই তো দহন করলো কাকা নাকি?
জি জি জি
এখন কিন্তু প্রায় সাত কেজির মতো দুধ হয়েছে এই বিকেল বেলায়, তার মানে সকাল বিকাল প্রায় সেম দুধ আছে নাকি?
জি জি একদম আমার গরুর সেম দুধ হয়
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি তেরোটা।
তেরোটা।
দাম কত?
এটা এটার একদম এক লাখ চল্লিশ হাজার।
একদম বলে দিবেন। একশো চল্লিশ।
জি
এগুলো রেডির সময় কি এগুলো দুশো চল্লিশ পঞ্চাশের গরু হবে?
এটা হ্যাঁ, এটা যে কেউ দেখতে মাজাটা একটু মাজাটা একটু লক্ষ্য করেন, দেন পার্সেন্টের কারণে মাজাটা কত উঁচা,
আচ্ছা, দুই একশো চল্লিশ এখনকার দাম, নিলে একটু সম্মানী করা হবে।
হালকা ভাই বেশি।
ওই ওই বাচ্চা ছাড়া আর এই বাচ্চা ছাড়া জোড়ায় নিলে কোনো সুযোগ নাই।
হ্যাঁ জোড়ায় যে যেখানে নিয়ে যাক, আমি না গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই, আমি আমি একটা রাখাল দিয়ে দেবো ভাই আমি ভাই।
গাড়ি ভাড়া আপনার নাকি? তাহলে আচ্ছা, আর দাম দরের সুযোগ থাকলো, দাম দরের সুযোগ আছে, আর রাখাল একটা ফ্রি আছে।
হ্যাঁ এইটুকুই। জি জি জি
চলেন আমরা কিছু বকনা দেখাই ভাই, ভালো কিছু বকনা দেখাই চলেন।
জি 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 বকনা দেখি।
পাঁচ নম্বর এবং ছয় নম্বর সিরিয়ালে এক জোড়া বকনা নিয়ে আসা হয়েছে। আমরা পাঁচ নম্বরটা দেখাই। বকনা তো বেশ চঞ্চল হয়, যেমন ভাবে খুশি দেখাচ্ছি, আপনারা সরাসরি এসে দেখে শুনে এগুলো কিনবেন, ইনশাল্লাহ ভালো পাবেন। এগুলো সব জার্সি, এরকম হাই কোয়ালিটি জার্সি কয়টা আছে বকনার মধ্যে?
জি ভাই হান্ড্রেড বকনার মধ্যে চারটা আছে ভাই।
চারটা আছে বিক্রির উপযুক্ত, কিছু আছে বিক্রির, কিছু আছে পালের।
জি জি পালেন।
এগুলোর বয়স কত মাস করে?
এটা আপনার ওইটা হলো আপনার তিন মাসের উপরে গাব, এইটা।
আচ্ছা, কোনটা যেটা দেখাচ্ছি ক্যামেরায় আছে?
জি হ্যাঁ, যেটা ক্যামেরা আছে।
তিন মাসের উপরে গাব, চেক চলবে।
জি হ্যাঁ, চেক চলবে যে কেউ আসে।
আচ্ছা, আর ওই পাশেরটা
ওই পাশেরটা হয়তো যখন তখন আসবে।
মানে হিটে চলে আসবে।
জি
আচ্ছা, জোড়া ধরেই দেখাবো নাকি?
জি জোড়া ধরে দেখান।
আচ্ছা, এই এক জোড়ার দাম কত রাখবেন সাগর ভাই?
এ জোড়া কোনো দামাদামি করা যাবে না, একটাই দাম লাগবে তিন লাখ দশ হাজার।
কত? তিন লক্ষ?
দশ হাজার
তাহলে কত করে পড়লো? একশো পঞ্চান্ন করে।
পঞ্চান্ন।
এটা তো তিন মাসের গাব হিসাবে ঠিক আছে, কিন্তু ওটা তো গাবই নাই, তাই এত দাম।
জি ভাই জি তিনশো দশ
তাহলে তিনশো দশ ফিক্সড।
নাকি সুযোগ আছে?
হালকা হালকা।
হালকা একটু সুযোগ আছে।
জি জি, ফিক্সড ভাই কেউ রাখে না ভাই।
এগুলো আমি কত কত করে কিনবো, বিক্রি করবো যখন রেডি হবে? যেমন এই যে এইটা তিন মাস আর ছয় মাস পরে আমি কত বিক্রি করব?
এটা তাও এটাও আড়াইশো দাম হবে ভাই,
এখন কিনতেছি একশো পঞ্চান্ন দিয়ে, তাহলে আমি আরো ধরলাম ছয় মাসে আপনার আরো পঞ্চাশ হাজার খাবে, তাহলে দুইশো পঞ্চাশ হাজার টাকা মাত্র লাভ হবে এতদিন পুষে।
পঞ্চান্ন। জি জি, এর বেশি হইতে পারে ভাই যদি ভালো দেখা যায়,
সর্বনিম্ন কি পঞ্চাশ হাজার হবে নাকি?
এটা একটু বেশি হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এটা তাহলে দুইশো কত দাম চাইলেন? তিনশো দশ।
তিনশো দশ।
চলেন পরবর্তী বকনাগুলো দর্শকদের দেখি। সাত এবং আট নম্বর সিরিয়ালে দুটি বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন। আমি কিন্তু প্রথমেই বলেছি যে সাগর ভাইয়ের কাছে কিন্তু আজকে সব ধরনের কালেকশন আছে, গাভী আছে, প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে এবং কিছু ছোট ছোট বকনা বাছুর আছে। এই জোড়াই তো শেষ করে দিব নাকি? বৃষ্টি পড়তিছে, এই জোড়া কিন্তু শেষ করে দেবো, কালেকশন আরো আছে।
জি এই যে, জি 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 জি, আরো ভরপুর কালেকশন।
এগুলো জার্সি না?
জি, হান্ড্রেড জার্সি।
আচ্ছা, আমি ভিতরে একটা দেখলাম যে সাগর ভাই এই কোয়ালিটির একটা জার্সি, এর চেয়ে একটু বড়, এক লক্ষ বিশ হাজার টাকা একটা বাচ্চা বিক্রি করছে, লন্ডন প্রবাসী নিচে না?
জি জি ভাই,
তার কি টাকাই বেশি নাকি জিনিসই পারে বেশি?
ভাই জিনিসে পারে বিদায় দিছে, তাছাড়া আমার কি কয়, এটা টাকা টাকা তো সবারই আছে ভাই, দশ হাজার বেশি দিবে
টাকা বেশি দিলে নাই, দশ হাজার বেশি দিছে, কিন্তু ওই একবারে আহামরি তো বেশি কেউ দেয় না। টাকার ব্যথা তো ইটালিরও প্রবাসীরও আছে, বাংলাদেশের লোকজনেরও আছে।
না তাই কি আর? হ্যাঁ সবারই আছে ভাই, সবারই আছে ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কত মাস করে ভাই?
ওই দেখা যাচ্ছে আপনার পাঁচ ছয় মাস, এটা সাত মাস, এটা একটু বেশি হবে।
পাঁচ থেকে ছয় মাস। দুধ ছাড়া বাচ্চা নাকি?
হ্যাঁ এটা দুধ খায় এখনো দুধ।
এইটা দুধ খায়, এইটা দুধ খায়, এইটা দুধ ছাড়ছে।
হ্যাঁ আর এটা হ্যাঁ দুধ ছাড়ছে।
এটার বয়স সাত মাস, এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
হ্যাঁ জি পাঁচ মাস।
আচ্ছা দেখি সাত মাসের বাচ্চাটার তলা একটু দেখাই।
তলা আল্লাহ রহমতে সবটারই আল্লাহ রহমত।
জার্সি মানেই তলা হবে।
তলা আমি তলার জিনিস ছাড়া ভাই কিনি নি, মানুষ অনেক।
এই একটা, ওই পাশেরটা দেখি।
জি ওই পাশেরটাও দেখেন, তলা দেখলে আপনি পাগল পাগল হয়ে যাবেন।
আচ্ছা, তবে পাঁচ মাসের তলাই তো ভালো ভাই।
এটারও তলা আছে ভাই, এটা আপনি আসলে একদম ইয়েতে রয়েছে তো।
আচ্ছা সাগর ভাই, জোড়ার দাম কত? ছোট্ট করে বলে দিবেন।
জোড়ার দাম ভাই এক দাম লাগবে ভাই,
কত কত বলেন? ভাবনা চিন্তা করার দরকার নেই, একবারে বলে দেন, কেনাচ্ছে কিছু লাভ নিয়ে।
পার পিস পঁচাশি করে দিবেন।
এইটুকু বাচ্চা কি পঁচাশি করে দেব?
জি না ভাই এটাই লাগবে।
ছোট করে বলেন। পঁচাশি করে পার পিস।
জি জি
আমি তো প্রথম পাচ্ছিলাম জোড়ার দাম পঁচাশি।
না পার
তবে ফ্রিজিয়ান বকনা হলে কিন্তু এগুলো নব্বই হাজার এক লাখের মধ্যে দুইটা বাচ্চা কেনা যেত, কিন্তু জার্সি এগুলো ডিমান্ড বেশি
জি এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনে বিশের উপরে দুধ থাকবে প্রত্যেকটা বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চার। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
দেখেন তো আপনি গেট আপ দেখেন। আমার ফোন নাম্বারটা zero one seven five three three nine one nine two zero, Imo WhatsApp.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ? আমি জানি এই ভিডিওতে অনেক লোকজন বলবে যে দাম বেশি, এত হাই প্রাইস কেন, বা এই সমস্ত যে দাম বেশি নিয়ে অনেকেই কথা বলবে।
হ্যাঁ অনেক লোক কয় চোর বাটপার, আসলে আমি মনে করি যে ভাই যারা কমেন্টস করে তারা কোনোদিন গরু কেনার যোগ্যতা রাখে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
আমি একটা আছে একটা কথা বলে দিলাম।
আচ্ছা,
আর যে গরু কেনে সে ডাইরেক্ট আমার নাম্বার খোঁজে যে কোথায় নাম্বার আছে সাগরের। আমি বলতে পারি যে এই চৌষট্টি জেলায় আমাকে আল্লাহর রহমতে এক নামে সবাই চেনে। আবার দেখা যাচ্ছে ভাই হ্যাঁ হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, মানুষ কিন্তু সবার কাছে সমান হয় না।
জার্সির জন্যই তো চেনে নাকি?
আমি আপনার কাছে ভালো, আর একজনের কাছে খারাপ।
খারাপ, এটাই ভালো মন্দ মিশেই মানুষ।
যে আমি মনে করি যে ভাই আজে বাজে যে মন্তব্য করে, আমি দেখতেছি আমি তারে বলি যে আমার খামারে এসে একটু একটা বার হলে ভিজিট করে দেয় যে আমি আসলে কি জিনিস কালেকশন করি।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।